আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গিয়েছেন যে রবি সিমের এমবি কিভাবে চেক করব সে বিষয় নিয়ে আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব। আপনি যদি একজন রবি সিম ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি রবি সিমের এমবি কিভাবে চেক করেন সে বিষয়টি না জানেন তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখেন, তাহলে অবশ্যই এই বিষয়টি পুরোপুরি পুরোপুরিভাবে ধারণা নিতে পারবেন। সো আমি আপনাদের সাথে বেশি দেরি না করে এই বিষয়টি, এই প্রসেসটি শেয়ার করব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। সো আমরা প্রথমে চলে যাব, আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোর অ্যাপসে চলে যাব। অ্যাপসে গিয়ে আমরা সেখান থেকে এই রবি মাই রবি যে অ্যাপস আছে সেই অ্যাপসটি ইনস্টল করে নেব। ইনস্টল করার পর আমরা এই মাই রবি অ্যাপসে ঢুকবো। ঢোকার পর আমরা এটা আমাদের নম্বর দিয়ে সাইন ইন করে নেব। সো সো আমি আমার নম্বর দিয়ে সাইন ইন করে নিয়েছি। এই দেখেন যে আমার আমার সব কিছু ডিটেলস চলে এসেছে। আমার কত মিনিট রয়েছে, কত টাকা রয়েছে, কত এম এমবি রয়েছে, এগুলো আমার সব ডিটেলস আকারে চলে আসছে। সো আপনারা চাইলে আপনারা এভাবে খুবই ইজি ইজিলি ভাবে মিনিট, এমবি, ব্যালেন্স, সব এস এম এস সব কিছু চেক করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি সামান্য পরিমাণে কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। এবং আগামী বিষয়ে কোন বিষয়ে ভিডিও দেখতে চান, আগামীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান আপনারা সে বিষয়টি নিয়ে কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসার তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।